আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য অনুশীলনী 2.3 এর বাকি প্রশ্নের অঙ্কের সমাধান নিয়ে এসেছি। গত ক্লাসে আমি 22 পর্যন্ত সমাধান দেখিয়েছি, আজকে 23 থেকে শুরু করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত পাশে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। 23 নম্বর প্রশ্নটা আমরা খেয়াল করি। 25 জন লোক দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে একটি কাজ 8 দিনে শেষ করে। লোক হচ্ছে 25 জন, এরা দৈনিক পরিশ্রম করে 6 ঘন্টা এবং কাজটি শেষ করে 8 দিনে। এখন বলছে 10 জন লোক দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে, তার মানে 6 ঘন্টা পরিশ্রম ঠিকই আছে। 10 জন লোক যদি 6 ঘন্টা পরিশ্রম করে তাহলে তাদের কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে, আমাদের কাছে এটাই জানতে চাইছে। আচ্ছা, খেয়াল করি আমরা, তাহলে দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে 25 জন লোক কাজ শেষ করে 8 দিনে, তাহলে একজন লোক কাজ শেষ করতে দিন বেশি লাগবে, এই জন্য একটা গুণ। খেয়াল রাখবা, ঐকিক নিয়ম মানেই যে সবসময় একের ক্ষেত্রে গুণ হবে তা কিন্তু নয়, হিসাব হবে একজনের ক্ষেত্রে সেটা বেশি হচ্ছে না কম হচ্ছে। কমের ক্ষেত্রে ভাগ, বেশির ক্ষেত্রে গুণ। তাহলে একজন লোক কাজ শেষ করতে দিন বেশি লাগবে, তাই এটা গুণ। আর 10 জন লোক কাজ শেষ করতে অবশ্যই একদিনের তুলনায় একজনের তুলনায় কম লাগবে দিন, তাই এটা ভাগ। এখন আমরা 8কেও 2 দিয়ে ভাগ করতে পারি, 10কেও 2 দিয়ে ভাগ করতে পারি। যদি আমরা 8কে 2 দিয়ে ভাগ করি, 4 2 গুণে 8, 10কে 2 দিয়ে ভাগ দিলে 5 2 গুণে 10, 5 দিয়ে 25কে ভাগ করলে, সরি এটা আমি 15 ধরে ভাগ দিয়েছি, মিস্টেক, তো 5 5 25 হবে, তাহলে 4 5 20। 10 জন লোক কাজটি শেষ করতে পারে 20 দিনে। স্লিপ অফ পেন, আমি এটা 15 ভেবেছি। আচ্ছা, এটা হচ্ছে 5 দিয়ে 25কে ভাগ করলে 5 5 গুণে 25, তাহলে গুণ করলে হচ্ছে 4 5 গুণে 20। ঠিক আছে, 10 জন লোক কাজটি শেষ করতে পারে কত দিনে? 20 দিনে। এবার আমরা পরবর্তী প্রশ্নটা খেয়াল করি। 24, একজন স্কুল ছাত্র প্রতিদিন সাইকেল চালিয়ে 2 ঘন্টায় 10 কিলোমিটার পথ অতিক্রম করে স্কুলে আসা যাওয়া করে। একজন স্কুল ছাত্র কি করে? প্রতিদিন সাইকেল চালিয়ে 2 ঘন্টায় 10 কিলোমিটার পথ অতিক্রম করে স্কুলে আসা যাওয়া করে। সে 6 দিনে কত কিলোমিটার পথ অতিক্রম করে এবং তার গতিবেগ কত? গতিবেগ মানে ঘন্টায় সে কত কিলোমিটার অতিক্রম করে। আর এটা হচ্ছে আমরা রৈখিক নিয়মে করবো, 6 দিনে কত কিলোমিটার পথ অতিক্রম করে।
খেয়াল করি, একদিনে সে অতিক্রম করে 10 কিলোমিটার, তাহলে 6 দিনে সে অতিক্রম করবে অবশ্যই বেশি, তাহলে 6 10 60। এবার আসো তার ঘন্টায় বলছে তার সময় অতিক্রান্ত, তার গতিবেগ কত। এবার গতিবেগ হচ্ছে 2 ঘন্টায় সে অতিক্রম করে 10 কিলোমিটার, তাহলে 1 ঘন্টা অতিক্রম করবে কম 5 কিলোমিটার, তাহলে তার গতিবেগ হচ্ছে 5 কিলোমিটার, আর 6 দিন অতিক্রম করে 60 কিলোমিটার। উত্তরটা অবশ্যই সাজিয়ে লিখতে হবে, দুইটা উত্তর। 25 নম্বর, রবিন দৈনিক 10 ঘন্টা করে হেঁটে 12 দিনে 480 কিলোমিটার অতিক্রম করে। দৈনিক 9 ঘন্টা হেঁটে সে কত দিনে 360 কিলোমিটার অতিক্রম করতে পারবে? খেয়াল করি, রবিন দৈনিক 10 ঘন্টা করে হেঁটে 12 দিনে 480 কিলোমিটার অতিক্রম করে। দৈনিক 9 ঘন্টা করে হেঁটে সে কত দিনে 360 কিলোমিটার অতিক্রম করতে পারবে? এখানে একবার দিছে সে দৈনিক 10 ঘন্টা করে হাঁটে, আবার দিছে সে দৈনিক 9 ঘন্টা করে হাঁটে। তাহলে দৈনিক 10 ঘন্টা করে হেঁটে সে 12 দিনে 480 কিলোমিটার অতিক্রম করে। খেয়াল করি আমরা, প্রথমত আমরা বের করব যে একদিনে সে হাঁটে 10 ঘন্টা, দৈনিক যেহেতু 10 ঘন্টা হাঁটে তার মানে একদিনে 10 ঘন্টা, তাহলে একদিনে যদি 10 ঘন্টা হাঁটে 12 দিনে সে বেশি হাঁটবে 120 ঘন্টা। এখন খেয়াল করো আমাদের প্রশ্নে আছে যে সে 10 ঘন্টা হেঁটে কি করে 480 কিলোমিটার অতিক্রম করে। এখন 480 কিলোমিটার অতিক্রম করে তারা বলল 12 দিনে এবং 10 ঘন্টা হেঁটে। আমরা বের করলাম যে দৈনিক যদি 10 ঘন্টা হাঁটে তাহলে সে 12 দিনে 120 ঘন্টা হেঁটে 480 কিলোমিটার পথ অতিক্রম করছে। তাহলে 480 কিলোমিটার হাঁটে 120 ঘন্টায়। এবার 1 কিলোমিটার হাঁটতে তার সময়, 1 কিলোমিটার হাঁটতে সময় অবশ্যই কম লাগবে, তাই এটা ভাগ হয়েছে। আর এই যে বললো 360 কিলোমিটার সে অতিক্রম করতে পারবে কত দিনে, এখান থেকে আমরা আগে বের করি 360 কিলোমিটার হাঁটতে তার আগে কত ঘন্টা সময় লাগে সেটা বের করব। তাহলে 360 কিলোমিটার হাঁটে এটা ভাগ, 360 কিলোমিটার একের থেকে 360 বেশি, তাই এটা গুণ হবে 360 উপরে, আর আগের ভগ্নাংশটা যা আছে ঠিক ওভাবে লিখছি। এবার ভাগ দেখো, আমি আমার মতো ভাগ করাইছি, তোমরা যদি যে যেভাবে ভাগ পারো ওভাবে ভাগ করবা, কোনো অসুবিধা নেই, তবে ফল মিললে হবে, সমস্যা নেই। তাহলে এবার দেখো আমরা এই যে এখানে একটা শূন্য একটা শূন্য কাটলাম, তাহলে 12 দিয়ে যদি 48কে ভাগ করি 4 12 48, 4 দিয়ে 36কে ভাগ করলাম 4 9 গুণে 36 0, তাহলে 90 ঘন্টা। 360 কিলোমিটার হাঁটে 90 ঘন্টায়। এবার খেয়াল করো বলছে দৈনিক 9 ঘন্টা হাঁটে, তার মানে একদিনে হাঁটে 9 ঘন্টা, আর 9 ঘন্টা হাঁটে একদিনে। এবারে 90 ঘন্টায় 360 কিলোমিটার হাঁটে সে 90 ঘন্টায়। এবার 90 ঘন্টা হাঁটতে তার কতদিন সময় লাগে এটা আমরা বের করে ফেলবো। 9 ঘন্টা হাঁটে একদিনে, তাহলে 1 ঘন্টা হাঁটতে সময় কম লাগবে, দিন কম লাগবে, আর 90 ঘন্টা হাঁটতে গেলে আবার দিন একটু বেশি লাগবে, তাই এটা গুণ 9 দিয়ে 90কে ভাগ করলে 10, 10 এক গুণে 10, তার মানে সে এই 90 ঘন্টা হাঁটতে 10 দিন সময় লাগে, তার মানে 360 কিলোমিটার হাঁটে সে 90 ঘন্টা, তাহলে 360 কিলোমিটার হাঁটতে তার 10 দিন সময় লাগে। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা 26 নম্বর প্রশ্নটা খেয়াল করি।
জালাল প্রতি 3 ঘন্টায় 9 কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। প্রতি 3 ঘন্টায়, তার মানে 3 ঘন্টায় 9 কিলোমিটার পথ, 36 কিলোমিটার পথ অতিক্রম করতে তার কত ঘন্টা সময় লাগবে বা কত ঘন্টা লাগবে? এটা কিন্তু ইজি। 9 কিলোমিটার পথ অতিক্রম করে 3 ঘন্টায়, তাহলে 1 কিলোমিটার পথ অতিক্রম করতে সময় কম লাগবে, তাই এটা ভাগ হলো। আর আবার 1 থেকে 36 কিলোমিটার পথ অতিক্রম করতে গেলে তার সময় বেশি লাগবে, তাই 36 গুণ, গুণের বেলায় হয় উপরের সংখ্যা, ভাগের বেলায় হয় নিচে। এখন দেখো 9 দিয়ে 36কে ভাগ করি, 4 9 গুণে 36, এখানে 9 একে 9, 4 9 গুণে 36, ওর উপর 3 4 12 ঘন্টা, তাহলে তার 36 কিলোমিটার হাঁটতে 12 ঘন্টা সময় লাগে। এবার 27 নম্বরটা, 6 জন লোক 28 দিনে কোনো জমির ফসল কাটতে পারে, 24 জন লোক কত দিনে ওই জমির ফসল কাটতে পারে? 6 জন লোক যদি 28 দিনে কাটে তাহলে 24 জন লোকের কতদিন লাগবে? এটাও কিন্তু সহজ ঐকিক নিয়ম, খেয়াল করো। 6 জন লোক ফসল কাটে 28 দিনে, তাহলে একজন লোক ফসল কাটতে দিন কম বেশি লাগবে, এজন্য গুণ। আর 24 জন লোক ফসল কাটতে দিন আর একটু বেশি লাগবে, একের তুলনায় একজনের তুলনায় দিন কম লাগবে, আবার 6 জনের তুলনায় কিন্তু বেশি লাগবে, একজনের তুলনায় কম লাগবে, তাই এটা ভাগ, ভাগ হলে কি সংখ্যা নিচে। এবার 6 দিয়ে 24কে ভাগ করছি, 6 1 গুণে 6, 4 6 গুণে 24, 4 4 1 4, 4 7 28, তাহলে 7 দিন। তাহলে 7 দিনে কি 24 জন লোকের ফসল কাটতে পারে। 28 নম্বর প্রশ্নটা খেয়াল করো, এটা কিন্তু একটু একটু অন্যরকম, তবে আমরা বুঝতে পারলে খুব ইজি। 2 জন পুরুষ 3 জন বালকের সমান কাজ করে। 2 জন পুরুষ যে কাজ করতে পারে, 3 জন বালক সে কাজ করতে পারে। তার মানে 2 জন পুরুষ এবং 3 জন বালক হচ্ছে সমান কাজ করে। 2 জন পুরুষ যে কাজ করে, 3 জন পুরুষ ওই কাজ করে বালক। আবার 4 জন পুরুষ ও 10 জন বালক একটি কাজ 21 দিনে করতে পারে। বলছে প্রথম সমান কাজ করে, এখন বলো দেখো 4 জন পুরুষ ও 10 জন বালক একটি কাজ 21 দিনে করতে পারে। ওই কাজটি আবার 6 জন পুরুষ 15 জন বালক করতে কত দিনে করতে পারবে? তাহলে আমরা প্রথম এটা থেকে বের করি যে 2 জন পুরুষ ও 3 জন বালক সমান কাজ করে, খেয়াল করো। তাহলে আমাদের প্রশ্নটা কাছে থাকলে অঙ্কটা বুঝতে সুবিধা হবে। 2 জন পুরুষ 3 জন বালক সমান, 2 জন পুরুষ সমান 3 জন বালক, তাহলে একজন পুরুষ সমান কয়জন বালক হবে? এটা কম হবে, তাহলে ভাগ 2 ভাগের 3। এবার 4 জন পুরুষ, এখানে যে বললো 4 জন পুরুষ ও 10 জন বালক একটি কাজ 21 দিনে করে, আমরা এখান এটা সমাধান আগে বের করবো। তাহলে 2 জন পুরুষ সমান যদি 3 জন বালক হয়, তাহলে 4 জন পুরুষ সমান কয়জন বালক হবে? 4 জন পুরুষ সমান 6, এই দেখো আমরা কিভাবে হিসাব করলাম, আর 2 দিয়ে 4কে ভাগ করছি, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে 4 জন পুরুষ সমান 6 জন বালক। এবার আসো 4 জন পুরুষ সমান 6 জন বালক, তার মানে এই যে 4 জন পুরুষ এবং 10 জন বালক, এখানে যেহেতু 4 জন পুরুষ সমান 6 জন বালক হলো, তাহলে 6 জন বালক ও 10 জন বালক, কতজন বালক হলো? 4 জন পুরুষ ও 10 জন বালক সমান 16 জন বালক, কারণ 4 জন পুরুষ সমান এখানে 6 জন বালক না, তাই 6 যোগ 10 16 জন বালক। তার মানে 4 জন পুরুষ ও 10 জন বালক, এটা দ্বারা বোঝাচ্ছে হচ্ছে 16 জন বালক।
এবার খেয়াল করো, আবারও এখানে আবার বলছে তাহলে 6 জন পুরুষ ও 15 জন বালক কাজটি করতে কতদিন লাগবে। এবার আমরা বের করব 6 জন পুরুষ এবং 15 জন বালক সমান কতজন বালক হয়। 2 জন পুরুষ সমান যদি 3 জন বালক হয়, একজন পুরুষ সমান কম হবে বালক, আর 6 জন পুরুষ সমান বালক, 2 দিয়ে 6কে ভাগ করলে 3, আর 3 3 গুণে 9, তাহলে 6 জন পুরুষ সমান 9 জন বালক। তাহলে 6 জন পুরুষ ও 15 জন বালক সমান 9 15 কত? 24 জন বালক। কারণ এই 6 জন পুরুষ সমান আমরা বের করছি 9 জন বালক, তাহলে এখানে 9 আর 15 যদি যোগ করি বালক হবে 24 জন। এবার খেয়াল করো, তারা বলছে যে 4 জন পুরুষ ও 10 জন বালক একটি কাজ করে 21 দিনে। আমরা এখানে বের করছি 4 জন পুরুষ আর 10 জন বালক সমান হচ্ছে 16 জন বালক, আর এখানে বের করছি 24 জন বালক। তাহলে 16 জন বালক একটি কাজ যদি 21 দিনে করে, আর 24 জন বালক একটি কাজ কত দিনে করবে? তাহলে 16 জন বালক একটি কাজ করে 21 দিনে, একজন বালক একটি কাজ করতে দিন বেশি লাগবে, তাই গুণ 21 গুণ 16, 21 গুণ 16। আর 24 জন বালক কাজটি করতে দিন আর একটু কম লাগবে, তাই এটা ভাগ, ভাগ হলে 24 নিচে। দেখো খেয়াল করো ভাগ কিভাবে, প্রথমে আমরা কি করলাম, 3 দিয়ে ভাগ করলাম, 3 দিয়ে 21কে ভাগ করছি 3 7 গুণে 21, 3 8 গুণে 24, 8 দিয়ে 16কে ভাগ করছি 8 2 গুণে 16, তাহলে 7 2 গুণে 14। তার মানে তারা বলছে 6 জন পুরুষ ও 15 জন বালক, সেখানে আমরা বের করছি এরা 24 জন বালক, তার মানে 6 জন পুরুষ ও 15 জন বালক ওই কাজ 14 দিনে করতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ।